শেষ টানেও রক্ষা হলো না অসাধারণ হাডুডু খেলা। দেখতেই পারতেছেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, সমান সমান টান টান উত্তেজনা। দেখতেই পারতেছেন শেষ টানেও রক্ষা পেল না হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য হাডুডু খেলা। প্রতিটি প্লেয়ার কাবাডি কাবাডি বলে দুম দেওয়ার সাথে সাথে তাদের চোখে মুখে থাকে বিজয়ের লড়াই।
বারবার বলা সত্ত্বেও আমি বলেন যে বিশ্বের কাছে বলছি, স্কুলের টয়লেটের ছাদের উপর যে সকল বসে আছে দাঁত বাজে নামাবা। একদম জোড়া যে সকল ভাই বসে গেছে কথাকে কানে দিতে পারি না। এ ভাই ও টয়লেটের টয়লেটের ছাদের উপর কান্না করে কিন্তু কিন্তু ছাদের বসে কিন্তু নামাই রাখবো কিন্তু। ও কত দিছেন? চল্লিশ দিছেন। মানিকা আজকের খেলা সভাপতিত্ব করছেন ডাক্তার শফিকুর রহমান শফিক, সহ সভাপতি হাজারবাড়ি পৌর বিএনপি। আমাদের আজকের খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জিয়াউর রহমান জিয়া, কোষাধ্যক্ষ সম্পাদক হাটহাজারী পৌর বিএনপি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গোলাম মোস্তফা, হাটহাজারী পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ব্রাহ্মণপাড়া গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি ঢাকা মিনাস উদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রেজাউল হাত উজ্জ্বল, সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রফিকুল ইসলাম গফর মাস্টার, সহ সভাপতি নয় নং ঘোষেরপাড়া ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান আফসার আলী মন্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইদ্রিস আলী।
সাত না সাত।